হাই বন্ধুরা, আজকে একটা নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। আর দেখতে থাকুন বন্ধুরা কীভাবে আমি রেসিপিটা বানাচ্ছি, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর আশা করি বন্ধুরা অবশ্যই এই নতুন রেসিপিটা আপনাদের ভালো লাগবে। সঙ্গে থাকুন, পাশে থাকুন। নেক্সট স্টেপে দেখা হচ্ছে। এখানে দেখুন বন্ধুরা, আমি সব উপকরণগুলো নিয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন সব সুন্দরভাবে ক্লিয়ার করে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিমা চিকেন নিয়ে নেওয়া হয়েছে, এখানে আলু নেওয়া হয়েছে, পটল নেওয়া হয়েছে। পটল আলুতে হলুদ মাখানো হয়ে গেছে। আর এক সাইডে দেখুন এখানে পেঁয়াজ, আদা কুচি, রসুন কুচি, টমেটোর, আর হচ্ছে আর এদিকে মশলাগুলো নিয়ে নেওয়া হয়েছে। দেখুন এই যে এটা পেঁয়াজ, আর এটা হচ্ছে আদা, এটা হচ্ছে রসুন, হচ্ছে হ্যাঁ ভালো করে দেখানোর জন্য আমি এবার তুলে দেখালাম। এটা হচ্ছে রসুন দেখুন, আর এটা হচ্ছে আদা কুচি দেখুন, মানে কিছু কুচি নয়, ঠিক ঘষা। এটা টমেটোর। আমি তেজপাতা নিয়ে নিচ্ছি ফোড়নের জন্য। এটা হচ্ছে চিকেন কিমা, এটা হচ্ছে আলু, এটা হচ্ছে পটল, এগুলোকে হলুদ মাখানো হয়ে গেছে। আর এখানে শুকনো লঙ্কা নিয়ে নিচ্ছি আমি। আর এই দেখুন এখানে লঙ্কা গুঁড়ো, এটা হচ্ছে জিরে গুঁড়ো, এটা হলুদ, এটা ফোড়নের জন্য জিরে। সাদা তেলে আমি রান্নাটা করব, সেই জন্য সাদা তেল নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, সব উপকরণগুলো আমি দেখিয়ে দিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, আর একবার চেক করে নিয়েছি কড়াইটা গরম হয়েছে কিনা। তারপর সাদা তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে তারপর নেক্সট স্টেপ শুরু হবে, আর নেক্সট স্টেপে যাব। এবার দেখুন কড়াইটা আমি একটুখানি তেল দিয়ে করে নিয়েছি, যেহেতু আমি হচ্ছে তেলটা যাতে কড়াইটা তার চারদিকে মিশে ইয়ে হয়ে যায় সেই জন্য দিয়েছি। কারণ আমি হচ্ছে কিমাটা আগে দেবো, এবারে আগে পটলটা ভাজবো, সেই জন্য পটলটা ভাজবো। তো আগে আমি পটলটা ভেজে নিচ্ছি দেখুন তেলের মধ্যে। পটলটা আমার ভাজা ভাজা হয়ে গেলেই তারপরে আমি তুলিয়ে নিয়ে নেক্সট স্টেপে যাবো। তো যতক্ষণ পটলটা ভাজা হচ্ছে ততক্ষণ একটু সময় দিতে হবে। এবার পটলটা আমি তুলে নিয়েছি, ওই তেলে আমি আলুগুলো ভেজে নেব।
বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো বন্ধুরা, পাশে থেকো। আর কেউ অ্যাড স্কিপ করে দেখবে না বন্ধুরা, প্লিজ প্লিজ প্লিজ, আমার একান্ত অনুরোধ। কেউ অ্যাডটা স্কিপ করে দেখবে না, প্লিজ প্লিজ প্লিজ। বন্ধুরা, আমার একান্ত অনুরোধ, আপনাদের কাছে বিনীত নিবেদন। আলুটা প্রায় হয়ে গেছে দেখুন বন্ধুরা, ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি এবার এটাকে তুলে রাখবো। তো দেখুন আলুটা তুলে আমি রাখি, তারপরে কথা হচ্ছে বন্ধুরা। এবার আমি কিমাটাকে ভাজবো বন্ধুরা। কিমাটা আমি দিয়ে দিয়েছি কড়াইতে, ওই তেলেই দিয়েছি। এখানে চাইলে কেউ যদি চায় একটু বেশি তেল দিতে পারে, কিন্তু আমি এই তরকারিটা আমি অল্প তেলেই করেছি, তো সেই জন্য আমার হচ্ছে মানে অয়েলের বেশি দরকার হয়নি। তো কেউ চাইলে এখানে আরেকটু বেশি করে তেল দিতে পারে। আর এটা আরেকটা কথা বলি বন্ধুরা, কেউ চাইলে এটা সর্ষে তেলেও করতে পারে। আমি সাদা তেলে করেছি, কেউ চাইলে এটা সর্ষের তেলে করতে পারে। আসলে আমি একটা নতুনভাবে বানাচ্ছি তো, তাই আমি এটা সর্ষের তেলে বাদ দিয়ে করলাম সাদা তেলে। তো কেউ চাইলে এটা সর্ষের তেলেও করতে পারে, তাতেও খুব সুন্দর হবে, টেস্টের কোনো কিছু ফারাক হবে না। কিন্তু আমার মনে হয় সর্ষের তেল দিলে আরেকটু সুন্দর হবে। দেখুন বন্ধুরা, এবার আমি এখানে সাজিয়ে রেখেছি দেখুন পটলগুলো, আলুগুলো যেগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম সেগুলো সুন্দর করে থালাতে সাজিয়ে রেখেছি, যাতে দেখতে সুবিধে হয় সেই জন্য, বা দেখতে সুন্দর লাগে তার জন্য। আর এদিকে আমার কিমাটাও হয়ে গেছে, কিমা ভাজাটা দেখুন। এবার আমি ওটাও তুলে রাখবো। এ দেখুন আমি কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছিলাম, তখন আমি কাঁচা লঙ্কা দেখাইনি। লং এলাচ দেখুন, এগুলো আমি ফোড়নে দেবো। এবার আর একটু তখন তেল দিয়ে দিলাম। এবার যেহেতু এটা ফোড়নটা তৈরি করে গ্রেভিটা তৈরি করব তার জন্য। তো দেখুন বন্ধুরা কী করছি। এবার তেজপাতাটা দিয়ে দেবো, শুকনো লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে গোটা যে ছিল এলাচ আর হচ্ছে গরম যে লবঙ্গটা ছিল দিয়ে দিলাম। এবার আমি রসুনটা দেব। তার আগে আমি ফোড়নে জিরাটা দিয়ে দিয়েছিলাম, গোটা জিরেটা। এবার আমি পেঁয়াজ দেবো। এবার আমি আদা কুচি ভাজাটা দেবো, লঙ্কা কুচিটাও দেবো, এরপর টমেটোটা দেবো। এবার সব মশলাগুলো দেখুন বন্ধুরা আগেই দেখিয়ে দিয়েছিলাম আমি, তো সেগুলো সব দিয়ে দেবো।
আগেই বলেছিলাম বন্ধুরা, আমার শরীরটা একটু খারাপ ছিল, তার জন্য আমি খুব হালকা করে বানাচ্ছি, বেশি মশলা না দিয়ে। তো কেউ চাইলে একটু অয়েল বেশি করে দিতে পারে, কেউ চাইলে একটু বেশি করে মশলাও দিতে পারে, তাতে টেস্টটা অনেকটা সুন্দর হবে। কিন্তু আমি যেহেতু আমার শরীরটা খারাপ তাই রিচ করে আমি বানাচ্ছি না। এবার দেখুন মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি এখানে তেল একটুখানি গরম হচ্ছে জল দিয়ে দিয়েছি বন্ধুরা, যাতে পুড়ে না যায় মশলাটা, তার জন্য। আর মশলাটা যখন তেল জল শুকিয়ে যাবে, তেল ছেড়ে যাবে, দেখুন তেলটা ছেড়ে ছেড়ে গেছে। এবার আমি হচ্ছে নেক্সট স্টেপে যাচ্ছি। দেখুন বন্ধুরা, এই থালায় যেগুলো সাজানো আছে সেগুলো আমি এবারে এই গ্রেভিটা আমার রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এবার এক এক করে আমি সবগুলো ঢেলে দেবো, যেগুলো আমি থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম সেগুলো আমি সব ঢেলে দিয়ে দিলাম। পটল, কিমা, আলু সব কিছু একসাথে আমি দিয়ে দিলাম গ্রেভির মধ্যে। দেখুন বন্ধুরা, এরকম লুক হয়েছে আর এভাবে কষা হয়ে গেছে। আর এই জন্য আমি একটু গরম জল দিলাম, আর গরম জল তরকারিতে দিলে খুব সুন্দর টেস্ট হয়, তার জন্য আমি গরম জলটা দিলাম। এবার দেখুন ফুটছে, ফুটে উঠছে, ভালোভাবে ফুটে উঠবে। এবার আমি গরম মশলা দিয়ে দিলাম বন্ধুরা। আমার অনেকটাই রেডি হয়ে গেছে বন্ধুরা। তো যতক্ষণ না আমি নামাচ্ছি, দেখুন বন্ধুরা, অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করো আর দেখো কেমন লাগে, আর সঙ্গে থাকো, পাশে থাকো। এই দেখুন রেডি টু সার্ভ, আমি একদম সার্ভ করে দিয়েছি বন্ধুরা। আর কেউ চাইলে এখানে ধনেপাতা দিয়ে সার্ভ করতে পারে। আজকের মতো টাটা, বাই বাই, সঙ্গে থাকুন, পাশে থাকুন।